তা আপনি ভালো আছেন? আপনার বয়স কত চলতেছে এখন? আপনার হাসিটা অসাধারণ লাগতেছে একদম।
হুম,
কত বয়স চলতেছে আপনার?
ছয়শো
বুঝিনি, কত?
একশো।
একশো বছর বয়স চলতেছে। এটা কি বানাচ্ছেন?
হ্যাঁ, মুরগির তো দিয়ে আবার করতে নেবো।
এটা এটা নিব তো। আপনি কত পিস দিতে পারবেন?
হ্যাঁ,
কত পিস দিতে পারবেন?
একশো করে বেশি।
একশো একশো করে বিক্রি হয়, দাম একশো করে।
হ্যাঁ,
কয় কয় পিস দিতে পারবেন আপনি এক সপ্তাহে?
হবে তো সপ্তাহে গোটা দশেক।
দশটা দিতে পারবেন। আচ্ছা, আমাকে এই সপ্তাহে পাঁচটা দিবেন আপনি, হ্যাঁ? আমার বাড়ির জন্য নিব, এরকম পাঁচটা দিয়ে দেবেন। আমি আপনাকে টাকা দিয়ে যাচ্ছি, আপনি রেডি করে রাখবেন। হচ্ছে আজকে কি তৈরি করা আছে?
আজকে কিছু নিবে? হ্যাঁ
আজকে তো আমি একটা জায়গায় যাচ্ছি, আমি ওগুলো নিয়ে যেতে পারবো না আমি।
হ্যাঁ, তো দেখাবো জিনিস, এগুলো দেখাবো। বান্দা আছে তো, দুটো বান্দা আছে, আর আর তিনটে তো অবান্দা আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার পাঁচটা বানায় রাখেন, আমি এসে নিয়ে যাবো, ঠিক আছে কাকা? তো একশো বছরে,
আচ্ছা, জিনিস জিনিসটা যেগুলো পছন্দ হয়, আমার দামের কথা, জিনিসের কথা আমার দেখে হবার লাগে।
হ্যাঁ হ্যাঁ, না আমি বুঝতে পারতেছি আপনার এই বিষয়ে অভিজ্ঞতা আছে। একশো বছর বয়সে আপনি এসে এটা এটা হচ্ছে মুরগি রাখার একটা টোপা তৈরি করতেছেন আপনি, একদম কি নিপুণ ভাবে এদিকে কাজগুলো।
আর দেখাচ্ছি, হাতে হাত দেখাচ্ছি। আর দেখেন, হাত দিয়ে দেখেন, আমি বাড়ির মধ্যে থেকে জিনিস জিনিসটা নিয়ে আসছি।
আসলে চিন্তা করে দেখেন যে একটা মানুষের মানে কতটুকু মানসিক শক্তি থাকলে, মানে শারীরিক শক্তি অক্ষমতার উনি একদম শেষ পর্যায়ে গেছে, কিন্তু
এখন এখন শক্তি কমে গেছে তো, আগে শক্তি আসলো।
তাই।
হ্যাঁ, তোমার তো লাগাল ও শক্তি আসলো।
আচ্ছা, উনি একটা টোপা হাতে নিয়ে আসতে যাচ্ছে, একটু আমরা ভিডিওটা পুশ করি, উনি নিয়ে আসলে আবার আপনাদেরকে দেখাবো। হয়তো ভিডিওটা দেখে হয়তো ভাবছেন যে আসলে কি ব্যাপার, একটা লোক এরকম একশো বছরের বয়সের লোক এখানে উনি ওনার নিজের হাতের একটা কাজ করছে, এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে হয়তো ভিডিওটা করা, আসলে বিষয়টা এরকম না। এটা তো দেখানোর একটা শক্তি তো আছে। ওনাকে আমি এই রাস্তাতে যাচ্ছিলাম, পাশে উনি দেখতে পাচ্ছিলাম যে ওনার বয়সের ভারে উনি একদম নিজেকে ধরে রাখার মতো অবস্থাও নাই, কিন্তু ওনার মানসিক শক্তির দ্বারা উনি সপ্তাহে উনি এটা তৈরি করে হচ্ছে কমপক্ষে দশটা, তাহলে উনি একশো টাকা করে বিক্রি করে, ওনার বাহিরে কর্ম করার মতো ক্ষমতা নাই, কিন্তু উনি বাসা থেকে সপ্তাহে এক হাজার টাকা এখান থেকে আর্ন করতে পারতেছে। ওনার খরচ হয়তো হবে হয়তো সম্ভবত তিন চারশো টাকা এর বেশি না, কিন্তু এই সমাজেই দেখা যাচ্ছে যারা ইয়াং এবং যারা খুব এনার্জেটিক, এরা তো হচ্ছে মানে আমি হয়তো এগ্রেসিভ ভাবে বলতে পারি যে নেশার সাথে খুব কঠিনভাবে জড়িত, নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি তাদের কাছে বলতে পারি যে আসলে এখন যেভাবে জীবনটা চলছে, যেভাবে চালাচ্ছেন, আসলে এটা ভুল পথ। এই পথটা আসলে থেকে বের হয়ে আসে নিজের ক্ষমতাকে কাজে লাগান এবং সামনের দিনে আপনি হয়তো আপনার পরিবারের একটা ভালো একটা অবদান রাখতে পারবেন। এটুকুই আসলে বলার জন্যই মূলত হচ্ছে এই ভিডিওটা অন করা। তো উনি এদিকে ওনার তৈরি করা কিছু প্রোডাক্ট নিয়ে আসতেছে, আমরা এটা দেখায় শেষ করে দিব। ধন্যবাদ সবাইকে।
আছে আরো তিনটে তার বান্ধি মাল পছন্দ হয়।
একটা একটা বিষয়ে একটু কথা বলি, গ্রামের মানুষ হিসেবে আসলে আমি এর আগে টোপা দেখছি অবশ্য। ভাই আপনিও আছেন, এদিকে একটু আসবেন লিওন ভাই কাইন্ডলি।
যদি আমি দেখি তালা দিয়ে
কাকা আপনি এখানে বসেন, এখানে বসেন, এখানে এখানে বসেন, আপনার জিনিস আমি নিব, এটা নিয়ে টেনশন করেন না আপনি, আপনি বসেন এখানে।
আরো নিলে
হ্যাঁ, এদিকে আমার একটা কলিগ আমার সাথে ছিল, উনি যদিও আমার
হ্যাঁ,
আচ্ছা
এই এলাকাতে ঘোরার জন্য আসছিলেন। আপনি তো বাজারে, আমরা তো গ্রামের মানুষ, এরকম টোপা আমরা দেখিনি
আসলে এরকম টোপা দেখিনি আমি, আমি দেখিনি।
না, এরকম টোপা আমাদের এদিকে হয়, কিন্তু এতটা এতটা হার্ডি কি দেখছেন ভাই?
বাঁশের খুশি না, এতটা হাইডি হয়নি।
হ্যাঁ,
আর আমরা যে টোপাটা দেখছি সেটা ছিল হচ্ছিল ওই যে।
এটার দাম কত টাকা কাকা? একশো টাকা। আমি আপনার এরকম পাঁচটা টোপা নিব, ঠিক আছে?
পাঁচটা
হ্যাঁ, পাঁচটা টোপা আপনি আমার সুন্দর করে করা দিয়ে যাবেন, ঠিক আছে? আপনাকে আমি এমনিতে হচ্ছে,
আগে আমি যে সকালে হলে হলো তার বাদলু হলো, আমি চাক চাক সমস্ত ঠিক করছি।
আচ্ছা আপনি আস্তে আস্তেই করেন, আপনাকে খুব কঠিন ভাবে ইয়ে করতে হবে না। এই চারশো টাকা রাখেন, আরো দুইশো টাকা হবেন, একশো টাকা আমাদের জায়গায় দোয়া, আর আমাদের আমাদের জন্য দোয়া করবেন।
আর।
আপনার এই বয়সের এই কাজটা পেয়ে আমি আসলে নিজেকে ভালো রাখবো, ঠিক আছে? দোয়া রাখবেন, ঠিক আছে?